থাকবে। মৃত্যুটা কিভাবে ডেকে নিয়ে আসলো, মৃত্যু কিভাবে আসলো, দেখুন ফেরাউনের দিকে, ফেরাউনের দিকে দেখুন, ফেরাউনের দিকে দেখুন, একবার লক্ষ্য করুন কিভাবে মৃত্যুটা ডেকে নিয়ে আসলো। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যখন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে মূসা তুমি এখন পলায়ন করো, এখন তুমি পলায়ন করো। বলে কেন? বলে এই জন্য তুমি পলায়ন করবে, ফেরাউন আগামীকাল সকাল হতে না হতেই তার পুলিশের দ্বারা, তার লোকের দ্বারা, তার সেনা সৈন্যদের দ্বারা তোমাকে গ্রেফতার করবে। বলে কেন? বলে তুমি যেহেতু একটা চোর মেরেছিলে, কিবতির একটা মানুষকে চোর মেরেছো, আর ওই চোর চোর খেয়ে ও জমিনে পড়ে ও মারা গেছে, এখন কি করবে? তোমাকে গ্রেফতার করবে, অতএব তুমি পলায়ন করো, অতএব তুমি কি করো? পলায়ন করো। চিন্তা করে দেখুন, একটু বিবেকে একটু চিন্তা করে দেখুন, এগুলো কোনো হাবিজাবি কথা নয়, কোরআনের তাফসীর বলছি, ষোলো পারার ভিতরে আছে। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন খবরটা খুব খারাপ, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন, মূসা তুমি পলায়ন করো, তুমি ভাগো, আর থাকতে পারবে না, তুমি চলে যাও। দেখা গেল উনি সেনা সৈন্য নিয়ে, লয় লস্কর নিয়ে তিনি রওনা হয়ে গেলেন, তিনি রওনা হয়ে গেলেন। রাতের মধ্যে সব খবর হয়ে গেল। আল্লাহর পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে ছয় লাখ মুসলমানদেরকে নিয়ে তিনি রওনা হয়ে গেলেন, চলে গেলেন। চলে তো গেলেন, তিনি পয়গম্বর, তিনি আল্লাহর নবী, আর এমন ছোট মোটো নয়, জালিলুল কদর নবী। চারজন নবীর ভিতরে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নামও আছে, হযরতে ঈসার নামও আছে, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামও আছে, আর হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের নামও আছে। এই চারজনের উপর কিতাব নাজিল হয়েছে, বাকি সমস্ত নবীদের উপরে সহিফা কিতাব নাজিল হয়েছে। এই চারজনের উপরে কোরআন নাজিল হয়েছে জনাব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। এখন বিষয় হলো যে হযরত মূসা তো আল্লাহর পয়গম্বর, উনার তো ভয় করার কোনো কারণ ছিল না, উনি কেন ভয় করবেন? কিন্তু না, যেহেতু তিনি মানুষ, তিনারও একটা দিল আছে, তিনারও কলিজা আছে, তিনারও চক্ষু আছে, তিনারও বিবি বার বাচ্চা আছে, তিনারও হাত আছে, সর্বাঙ্গ শরীরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনাকে সুন্দর গঠন দিয়ে তৈরি করেছেন, আল্লাহর মনোনীত বান্দা হিসেবে তাকে কবুল করেছেন আল্লাহ। তিনারও দিল আছে, তিনিও রওনা হলেন, সঙ্গে চললেন। সামনে যে পার হবেন, যাবেন, ও পারে যে যাবেন, তার কোনো ব্যবস্থা নাই, তার কোনো ব্যবস্থা নাই।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন নীল নদের কাছে গিয়ে সমস্ত মুসলমানেরা অবাক হলো যে সামনে তো নীল নদ, সামনে নদী, এখন এই নীল নদটা কিভাবে আমরা পার হব, এটা তো হওয়া সম্ভব নয়। কিন্তু হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যদিও একটু ভয় পেয়েছিলেন, কয়েক জায়গায় তিনি ভয় পেয়েছেন, কোরআন শরীফের ভিতরে আছে সে আয়াতগুলো। তো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার ওখানে দাঁড়ালেন। দাঁড়ানোর পর তিনি কি করবেন, যেহেতু এখন তিনার সাথী সঙ্গীরা বলছেন, মুসা এখন কি অবস্থা হবে, এখন কিভাবে পার হব, এখন কি হবে, এখন কি হবে? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ দরবারে বললেন, আল্লাহ এখন আমি নদী কিভাবে পার হব, এখন আমি নদী কিভাবে পার হব? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাথী সঙ্গীদের তিনি বললেন, ও সাথী সঙ্গীরা, চিন্তা করার কোনো কারণ নাই, চিন্তা করার কোনো কারণ নাই, আমার আল্লাহ আছে, আমার আল্লাহ তিনি সাহায্য করবেন। এমন সময় আল্লাহর পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ এখন আমার সঙ্গের সাথীগণ তারা ভয় পাচ্ছেন, সামনে নীল নদ, আর অপর দিক থেকে যদি ফেরাউন তো নিশ্চয়ই আসবে আমাদেরকে পাকড়াও করার জন্য, ধরার জন্য। আয় আল্লাহ এখন কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসা রে, চিন্তা করার কোনো কারণ নাই, চিন্তা তুমি করবা না। বলে আল্লাহ তাহলে কি করব? আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি হলেন রহমান, যিনি হলেন রহিম, যিনি হলেন দয়ার সাগর আল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসা তোমার হাতে যে লাঠিটা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুসা তুমি শুনে নাও ভালো করে। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার জানিয়ে দিলেন, হে মুসা তোমার হাতে ওটা কি? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ তুমি কি জানো না? বলে জানি রে মুসা জানি। এবার তাহলে তুমি বলো তোমার হাতে ওটা কি? আল্লাহ পাক বলছেন, হে মুসা তোমার হাতে ওটা কি বলো না। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আল্লাহ আমার হাতে কি আছে সেটা তো তুমি জানো, কিন্তু তুমি যে আমাকে প্রশ্ন করছো। বলে হ্যাঁ, প্রশ্ন করার কারণ আছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আয় আল্লাহ, আয় সুবহানাহু ওয়া তুমি যখন আমাকে প্রশ্ন করেছ, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন করে বসলেন, হে মুসা তোমার হাতে কি? আল্লাহ পাক রব্বুল আলামিন এবার কোরআনে কারীমের ভিতরে তুলে ধরেছেন। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। আয় মুসা, তোমার ডান হাতে ওটা কি বলো? বলছেন মুসা তোমার ডান হাতে কি? তো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার জবাবে বলছেন, আমার ডান হাতে কি? তুমি যদিও জানো, আল্লাহ পাক বলছে না, তুমি খুদ বলো তোমার হাতে কি আছে, তোমার হাতে কি আছে এটা বলো তুমি। বলছেন কি বলছেন? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আল্লাহ ও প্রভু, ও গো রব, ও গো আমার আল্লাহ, আমার হাতে, আমার ডান হাতে যেটা আছে সেটা হলো ক্বালা হিয়া আসাই, আমার হাতে লম্বা একটা লাঠি আছে। কি আছে? জোরে বলি কি আছে? জোরে বলি, কে বললেন? এটা কি কোনো ঘটনা শোনাচ্ছি? কোরআনের তাফসীর শোনাচ্ছি, ব্যাখ্যা, অন্য কোনো কিছু নয়। বলে তোমার হাতে কি? ক্বালা হিয়া আসাই, বলে আমার হাতে একটা লাঠি আছে। ও বাবা, লাঠি? তাহলে এবার বলো তো, আমরা যখন বকরি, ছাগল, গরু, মহিষ, যখন আমরা আমাদের গরু, মহিষ, বকরি এগুলি যখন আমরা মাঠে চড়াতে যাই, বা কোনো যদি আপনি গোলামকে, কোনো আপনার কাজ করা লোককে আপনি পাঠালেন, তাহলে সঙ্গে করে কি এমনি নিয়ে যায় না একটা হাতে লাঠি থাকে? যখন হাল জঙ্গল যখন লাগায় আর যে হাল বয় ওর হাতে এমনি থাকলে হয় না, কি হয়? লাঠি একটা থাকে। গরু যদি একটু বদমাশি শুরু করে বা মহিষ যদি একটু বদমাশি শুরু করে তাহলে কি করে? মারে। তো এবার ওই লাঠি দিয়া কাজও হয়, ওই লাঠি দিয়া যদি ওই ইচ্ছা করে বউকেও মারতে পারে, মারে কি মারে না? ওই লাঠি দিয়ে বউকেও মারতে পারে, ওই লাঠি দিয়ে গরুকেও মারতে পারে, ওই লাঠিটা দিয়ে আবার ওর বাচ্চাকেও মারতে পারে, আবার ওই লাঠি দিয়ে ও গাছের পাতাও কে জোরে কথা বলেন পারে কি পারেন না? তো হযরতে মুসা বললেন, আয় আল্লাহ, আমার হাতে আছে লাঠি। বলে ঠিক আছে, বলে তোমার লাঠির কাজ কি? আল্লাহ কত মেহেরবান, আল্লাহ কত দয়ালু, তিনি সবকিছু খুলে খুলে আমাদেরকে বলছেন, হে মুসা তুমি ওই লাঠি দিয়ে করো কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তিনার পয়গম্বর বলছেন আমি কি করি এই লাঠি দিয়ে?
আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। আয় রব, আয় আল্লাহ, আমার হাতে যে লাঠিটা আছে এই লাঠি দিয়ে আমি পাত্তা পাড়ি, আমি পাত পাড়ি। বলে আচ্ছা, পাত্তা পাড়ার পর তুমি কি করো? বলে আল্লাহ, ওগো প্রভু, সব কিছু তোমার জানা আছে, সব কিছু তুমি জানো, কিন্তু তবু যখন আমাকে তুমি জিজ্ঞাসা করছো, যখন তুমি আমাকে প্রশ্ন করছো, তাহলে শোনো, এই লাঠি দিয়ে আমি পাত্তা পাড়ি, আর পাত্তা পাড়ার পর ওই পাতাগুলো যখন পড়ে, আলা গনামি, আরবি শব্দ হলো গনামি, অর্থাৎ মানে হলো বকরি ছাগল। আয় আল্লাহ, আমি আমার বকরি ছাগলকে আমি দানা খাওয়াই, বকরি ছাগলকে আমি এই পাত্তা পাড়ে পাড়ে আমি লাঠি দিয়ে পাত্তা পাড়ি আর খাওয়াই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুসা, চিন্তা করার কোনো কারণ নাই রে মুসা, শুনে নাও, দেখো তোমার হাতে যে লাঠিটা আছে, এই ঘটনাটা হলো যখন ওই আপনার কাফের বেঈমানেরা জাদুঘরেরা যখন ঘটনা ঘটাইয়েছিল, তখন এই আয়াতগুলো নাসিল হয়েছিল আল্লাহর পয়গম্বর জনাব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তদ্রূপ আমি আপনাদেরকে বলেছিলাম, ওই লাঠি নিয়ে যখন হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নদীর কিনারায় দাঁড়িয়ে রয়েছেন, আর সাড়ে ছয় লাখের মতো মুসলমানদের ঘিরে দাঁড়িয়ে আছেন, মুসলমানেরা যেন বেকারার হয়ে গেল। এখন যদি ফেরাউন যদি পিছন দিক থেকে লয় লস্কর নিয়ে আসে, তাহলে আমরা গ্রেপ্তার হয়ে যাব, আমাদের সাজা ভয়ানক সাজা হবে। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসা রে, তোমার ওই লাঠির লাঠির জাদু শুধু একটা নয়, এই লাঠির মর্যাদা শুধু একরকমের নয়। ও মুসা, তোমার লাঠিটাকে এবারে তুমি এই নীল নদের মধ্যে তুমি বাড়াও, অর্থাৎ মারো, জোরে মারো, জোরে মারো। আল্লাহর পয়গম্বর হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন লাঠিটাকে যখন জোরে মারলেন, এমনে করে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই লাঠির দ্বারা একটা রাস্তা নয়, দুইটা রাস্তা নয়, তিনটা রাস্তা নয়, বারো বারোটা রাস্তা বের হয়ে গেল। পড়ুন সুবহানাল্লাহ। কয়টা রাস্তা? বারোটা রাস্তা। নীলনদ যখন আপনি ইউটিউবে বলবেন যে আমি নীলনদ দেখতে চাই, আপনি নীলনদ আপনি দেখতে পাবেন। বিশাল বড় নদী, যে আটলান্টিক মহাসাগরের মতো নয়, বিশাল বড় একটা নীলনদ, একটা নদী। তো এবার যখন বারোটা রাস্তা যখন বের হয়ে গেল, বারোটা রাস্তা যখন বের হয়ে গেল, বের হয়ে যাওয়ার পর এবার যখন হযরতে মূসা আলাইহিস সালাম যখন মাঝখানে চলে গেছে, মাঝখানে যাওয়ার পর এবার কিন্তু পিছন দিক থেকে ফেরাউন এবং তার লয় লস্কর নিয়ে খুব তাড়াতাড়ি করে হাজারো হাজার সেনা সৈন্যদেরকে নিয়ে এবার আসছে। আসার পরে এবার যখন নীল নদের কাছে ধারি যখন দাঁড়িয়েছে, দেখছে মুসা ও পারে চলে গেছে, মুসা ও পারে চলে গেছে। এবার ফেরাউন বলছে, দেখছো মুসা ও চলে গেছে ওপারে, তো মুসা চলে গেছে যাক, কিন্তু ওকে তো যেভাবে হোক আমি ধরবো, ওকে ধরে সাজা দিতেই হবে, কিন্তু তোমরা কোনো ভয় পেও না, ভয় পাওয়ার কোনো দরকার নাই। বলছে ভয় পাবে কেন? বলে দেখতেছি এই নীল নদী এক একটা রাস্তা নয়, বারো বারোটা রাস্তা বের হয়ে গেছে। ফেরাউন বলছে এগুলি হলো সব আমার করিশ্মা, আর আমি তো রাস্তা বললেই হয়ে যায়। বলে কি করা যায়? তাহলে মুসাকে ধরতে হবে, মুসাকে কি করতে হবে? ধরতে হবে। এটা হলো আল্লাহর কৌশল, এটা হলো আল্লাহর কৌশল। আর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠির কি মুআজিজা, লাঠির কি মুআজিজা। বাস হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওপার, এবার ফেরাউন তার লয় লস্কর নিয়ে এবার যখন ওই রাস্তায় যখন উঠছে, উঠার পর যখন মাঝখানে চলে গেছে, মাঝখানে ওদিকেও অর্ধেক এদিকেও অর্ধেক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন বলেন, হে মুসা আর দেরি করিস না, দেরি করিস না, ও আনে ওয়ালা হ্যায়, আনে ওয়ালা হ্যায়, মাঝখান কে রাস্তা মে উসকো আপ খতম হোনা চাহিয়ে। বলো আল্লাহ কি করব? আল্লাহ পাক বলছেন তোমার হাতে যে লাঠিটা আছে আবার মারো, আবার কি করো, আবার মারলো। যখন এই মারলো একদম রাস্তা তো রাস্তা, রাস্তা সব শেষ। এখন যত লয় লস্কর ছিল সব কি হলো, সব ডুবে ডুবে মরে শেষ। ওদের কি জানা ছিল যে ফেরাউন আমরা আমরা ফেরাউনের সঙ্গে যাব আর এই ঘটনা ঘটবে আর আমাদের এখানে সকলের মৃত্যু হবে? এই ঘটনা তাদের জানা ছিল? কথা বলেন, তাদের জানা ছিল না। সবাই তো মরে গেল, সবাই ডুবে ডুবে মরে গেল, কিন্তু এই বেটা ফেরাউন আর মরে না, বেটা ফেরাউন মরেই না, কিছুতেই মরে না। আর নীলনদটা কম, মানে আপনার এত গেহেরি, এত নিচু, ও কিছুতেই আর মরছে না। ও শুধু কি করতেছে, বাস খালি উঠছে আর ডুবছে, এমন অবস্থা, মরেও না, মরে মরছে না। হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, আসার পরে বললেন, ধরলেন ওকে, পাকড়াও ভাবে ধরলেন। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, ছাড় দিয়ে দেন, যা ইচ্ছা মতন কাজ কর, কিন্তু যেদিন ধরবেন সেদিন ছেড়ে তিনি দিবেন না। এটা হুঁশিয়ার থাকবেন, আপনি ইচ্ছা মতন কাজ করতে করতে দেন না, কিন্তু যেদিন তিনি টানবেন সেদিন আর ছাড়বে না, সেদিন আর ছাড়বে না। আপনাকেও ছাড়বে না, কোনো মুহাদ্দিসকেও ছাড়বে না, কোনো আলেমকেও ছাড়বে না, কোনো মাস্টারকেও ছাড়বে না, কোনো হাজিকেও ছাড়বে না। আপনি যদি অট্টালিকার মতো যদি আপনার টাকা পয়সা হয়ে যায়, তবু আপনাকে আমাকে ছাড়বে না, এটা জেনে জেনে থাকবেন। তো এবার জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের ধরল মাথাটা, মাথাটা নিয়ে এমন ভাবে ডুবানি শুরু করে দিল, একবার ডুবায় একবার উঠায়, এক তাফসীরের ভিতরে এসেছে একবার ডুবায় একবার উঠায়। এই বেটা ফেরাউন ডুবাতে ডুবাতে আর উঠতে উঠতে পানি খাইতে খাইতে, টেপা মাছগুলো জানেন, টেপা মাছ, টেপা মাছ ফুক দিলে পেটটা খালি হয়ে যায়, হয় কি হয় না, এরকম মোটা হয়ে যায়, ওর পেট এরকম কালে টেপা মাছের মতন কালে মোটা হয়ে গেছে, আর আর সহ্য হচ্ছে না। হঠাৎ করে ও ওখানেই চলে গেল। ও কি হলো? মরে গেল, ওখানেই মরে গেল। ফেরাউন জীবনেও জানতো না যে আমার এখানে মৃত্যু আছে আর অঘটন ভাবে মৃত্যু হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন সেই কথাটা কোরআন শরীফের ভিতরে তুলে ধরেছে যে কিভাবে তুলে ধরেছে। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে যখন ও যখন বলল, কে? ফেরাউন। ফেরাউন কি বলেছিল? ফেরাউন বলেছিল, যখন আমি বারবার জিব্রাইল যখন আমাকে পানিতে একবার ডুবায় আর একবার উঠায়, তখন আমার অবস্থা খারাপ হয়ে গেল। তখন আমি সঙ্গে সঙ্গে আমার রব না বললাম, আমার রব আমি বলে নাই, আমি বলেছি হে মুসার রব, হে মুসার রব, হে মুসার আল্লাহ। আদরাকাহুল গরকু, যখন সে ডুবতেই থাকলো ডুবতেই থাকলো, তখন তার জবান থেকে বের হয়ে গেল, ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আনা বানি ইসরাঈল বা বানু ইসরাঈল। তখনও বলছে, আয় মুসার রব, আয় বানু ইসরাইলের রব, আমি তোমার উপরে ঈমান নিয়ে আসলাম, আমি তোমার উপরে ঈমান নিয়ে আসলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও জিবরাইল, তার মুখটাকে তুমি বন্ধ করে দাও। এতদিন ধরে তাকে ছেড়ে দিয়েছি, কিন্তু আজকে আমি আর আল্লাহ তাকে ছাড়বো না। আমি আল্লাহ সময় দিয়ে দেই, আমি আল্লাহ ছেড়ে দিই, কিন্তু যখন আমি তাকে ছাড়বো না, আমার হাত থেকে বাঁচতে পারবে না। হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আল্লাহ বারবার ডুবাইতে থাকবো। এবার যখন বারবার যখন ডুবাইতে থাকলেন, আর এই কথাটা যখন বলতেই লাগলো, আমানতু ক্বালা আমানতু আন্নাহু ইলাহা ইল্লাল্লাযী, আমি বানু ইসরাইলের খোদার উপরে। আরে বেটা, একবার যদি তুই খালি বলতি যে আয় আল্লাহ, আয় রব, আমি বড় গুনাহ করেছি, আয় আল্লাহ আমি বড় ভুল পথে ছিলাম, আয় আল্লাহ দীর্ঘদিন ধরে আমি গুনার পথে ছিলাম রব, এখন আমি বিপদে পড়ে গেছি, আয় আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। রব হলেন তিনি আল্লাহ, যিনি মানুষের গুনাহগুলোকে ক্ষমা করে দেন।